Hello and welcome বন্ধুরা, আজকে আমি এসেছি আমাদের বালিচকেরই সবচেয়ে সুন্দর রাধাকৃষ্ণর মন্দিরে। তোমাদেরকে ঘুরিয়ে দেখাতে চলেছি অপূর্ব সুন্দর রাধাকৃষ্ণ মন্দির। সঙ্গে রয়েছেন ভগবান শ্রী হনুমান এবং সন্তোষী মা। তো চলো আজকের ভিডিওটা শেষ পর্যন্ত পুরো দেখতে থাকো। এর আগে তোমাদের সামনে আমি তুলে ধরেছি অনেক জায়গা নানান রকম ঠাকুর মন্দির, কিন্তু আজকে আমি আমার বাড়ির পাশের একটি অপরূপ সুন্দর মন্দির তোমাদের সামনে তুলে ধরলাম, যেটি রাধাকৃষ্ণ ঠাকুরবাড়ি নামে খুবই পরিচিত। রাধাকৃষ্ণের মূর্তির পাশাপাশি তোমরা এই মন্দিরে দেখতে পাবে আরও অন্যান্য দেবদেবীদের মূর্তি এবং ফটো, এবং মন্দির খোলার এবং বন্ধ হওয়ার সময়সূচিও তোমাদের সামনে তুলে ধরলাম, এবং সন্ধ্যা আরতি এবং সকালের আরতির সময়ও তোমাদের সামনে। অপরূপ সুন্দর এই মন্দিরের দেওয়ালটিতে নানান রকম রঙিন কাঁচ ব্যবহার করা হয়েছে এবং তার সাথে রয়েছে নানান রকম দেবদেবীদের মূর্তি। যদিও দেখতে অপূর্ব সুন্দর এবং একটি মায়াবী পরিবেশ ধারণ করেছে মন্দির প্রাঙ্গণ। মূল মন্দিরের বাইরে এখানে বিরাজমান রয়েছেন স্বয়ং মা শীতলা দেবী এবং মূল মন্দিরের গর্ভগৃহে রয়েছেন ভগবান রাধাকৃষ্ণ, পাশে রয়েছেন পবনপুত্র হনুমান এবং সঙ্গে শেরাওয়ালি মাতাজি। আর অপরূপ সুন্দর কারুকার্যের সাথে মন্দির প্রাঙ্গণটি আলোয় ঝলমল করে উঠেছে, দেখতে অপূর্ব সুন্দর লাগছে। ভগবান রাধাকৃষ্ণের মন্দিরের পাশেই রয়েছে দেবাদিদেব মহাদেবের একটি মন্দির, যেখানে সেই সময় চলছিল পুজো অর্চনা।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে যাবে এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে যাবে এবং এই এত সুন্দর মন্দিরটি যারা এখনও পর্যন্ত জানে না তাদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে। এবং দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।